শেষ মুহূর্তে কুরবানি করার জন্য যখন নিয়েছে, গলায় যখন ছুরি লাগিয়েছে, আল্লাহু আকবার বলেন, দৃশ্যটা তখন কেমন ছিল? পিতা সন্তানের গলায় ছুরি চালাবে, কাকে খুশি করতে? জোরে বলেন না, কাকে? আমার প্রাণের ভাইয়েরা, এই কুরবানির ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুল মাইদা ছয় নম্বর পারা জানিয়ে দিচ্ছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হাক্কি ইয qarraba কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখির ফাতাকাব্বালাহুমা মিনহুমা। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে এই কুরবানির ইতিহাস বর্ণনা করতে যাইয়া আবার আমার আল্লাহ সূরা হজের ভিতরে জানিয়ে দিয়েছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসারে বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনার রোজা আপনার কুরবানি আপনি করেন। আল্লাহ বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হাবিব আপনি বলেন, আমার নামাজ, আমার রোজা, আমার কুরবানি, আমার জীবন একমাত্র আল্লাহর জন্য। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। আমরা মূলত যে কুরবানিটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম থেকে পেয়েছি, এই কুরবানির ইতিহাস এখান থেকে শুরু হয় নাই। এই কুরবানির ইতিহাস শুরু হয়েছে সৃষ্টির শুরুতে। আল্লাহ যখন হযরতে আদি পিতা আবুল বশর বাবা আদম আলাইহিস সালাতু সালামকে যখন আল্লাহ সৃষ্টি করেছিলেন, আদম নবী আদম নবীকে সৃষ্টি করে আল্লাহ যখন দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন, ওই সময় আদম নবীর একাকিত্ব ভালো লেগেছিল না। আল্লাহর কাছে জানিয়েছিল, পরওয়ারদিগার, একা একা চলতে ভালো লাগে না, যদি একজন সঙ্গী সাথী দিতেন। বাবা আদম বাবার বাম পাজরের হাড্ডি দিয়া আমার আল্লাহ মা হাওয়া আলাইহিস সালাতু সালামকে সৃষ্টি করে দুনিয়ার জমিনে যখন পাঠাইলেন, দুইজনকে আল্লাহ জোড়া বানিয়ে দিলেন। ওই সময় পৃথিবীর জমিনে কোনো মানুষ আর দ্বিতীয় ব্যক্তি ছিল না। প্রথম সৃষ্টি বাবা আদম, দ্বিতীয় হচ্ছে মা হাওয়া। এই তাদের বিয়ে হলো, তাদের সংসার শুরু হলো। সর্বপ্রথম আদম বাবার ঔরস থেকে দুনিয়ার জমিনে বংশ বিস্তার শুরু হলো। আল্লাহ তাআলা ওই সময় ওই যুগে ভাই বোন বিবাহ তো আজকে শুধু হারাম নয়, ওই যুগে তো অন্য কোনো মানুষ ছিলেন না, ভাই বোনের বিবাহ আল্লাহ বন্ধ করে দিয়েছিলেন। তবে একটা সিস্টেম আল্লাহ জারি করেছিলেন কি, এই বৎসর তখন দুইজন করে সন্তান জন্ম হইত আল্লাহর হুকুমে। প্রথম বৎসর যে ভাই বোনের জন্ম হবে, আবার দ্বিতীয় বৎসর যেই ভাই বোনের জন্ম হবে, প্রথম বছরের ছেলে দ্বিতীয় বছরের মেয়ে, অথবা দ্বিতীয় বছরের ছেলে প্রথম বছরের মেয়ে, এইভাবে বিবাহটা আল্লাহ তাআলা তখন জায়েজ করে দিয়েছিলেন। ঠিক ওই সময় হাবিল এবং কাবিল আদম নবীর দুই ছেলে ছিল। কাবিল এবং হাবিল দুই ভাই ছিল। এখন কাবিলের সাথে যার জন্ম, হাবিলের সাথে তার বিয়ে হবে। আবার হাবিলের সাথে যার জন্ম, কাবিলের সাথে তার বিয়ে হবে আল্লাহর সিদ্ধান্ত অনুযায়ী। কিন্তু দেখা গেল কি, কাবিলের সাথে যেই মেয়ের জন্ম হয়েছে তার চেহারাটা বড় সুন্দর হয়েছে, সে বড় সুন্দরী হয়েছে। এবার আদম বাবার সন্তান কাবিল বলতেছে আমি তাকে বিয়ে করব, কিন্তু আল্লাহর সিদ্ধান্ত হলো না না, তাকে হাবিল বিবাহ করবে, অর্থাৎ যার সাথে যার জন্ম হবে তাকে সে বিয়ে করতে পারবে না। এখন দুই ভাইয়ের মধ্যে ঝগড়া সৃষ্টি হয়ে গেল। এক ভাই আরেক ভাইয়ের সাথে ঝগড়া করে মারামারি করতে শুরু করলো। আমার আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত চলে আসছে, তোমাদের ভিতরে ঝগড়া করতে হবে না। ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখির ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা। আমার আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন ঝগড়া করতে হবে না। আদম নবীর মাধ্যমে তাদেরকে জানিয়ে দেওয়া হলো তোমরা কুরবানি করো, যার কুরবানি কবুল হবে তার সঙ্গে তার বিয়ে হবে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরো জোরে। কুরবানি নতুন না, কুরবানি আদম বাবা থেকে শুরু হয়েছে। এক একজন এক এক ভাবে কুরবানি করছে। আল্লাহ বলে তোমরা কুরবানি করো। হাবিল সে পশু পশু পাখি সে লালন পালন করত, আর কাবিল জমিতে শস্য ফলাইতো। এখন কাবিলের দেওয়ার মতো জমিনের গম, ধান, বিভিন্ন ফসল এগুলো ছাড়া তো কুরবানি দেওয়ার কিচ্ছু নাই, ওইটাও কুরবানি তখন জায়েজ ছিল। সে তার ফসল থেকে কিছু ফসল কুরবানির জন্য মাঠে রাখলো, আর হাবিল তার যে সমস্ত পশু পাখি যা আছে সেখান থেকে একটা দুম্বা, সে একটা দুম্বা অথবা একটা বকরি সে তখন কুরবানির জন্য মাঠে রাখলো। ওই যুগে আল্লাহ তাআলার পক্ষ থেকে সিদ্ধান্ত ছিল, যার কুরবানি কবুল হবে তার কুরবানিটা আল্লাহর আকাশ থেকে নূরের ঝলকে, অর্থাৎ আগুন লাগলে বিজলি দিলে যেমন সব জ্বলে যায়, যার কুরবানিটা কবুল হবে সেটা সে যখন মাঠের মধ্যে অর্থাৎ যেখানেই রাখুক, ওটা কুরবানির নিয়তে যখন যার কুরবানি কবুল হবে সেটা সেখান থেকে বর্ষবিত অর্থাৎ গায়েবের মতো অদৃশ্য হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
কথা বুঝতেছেন?
জি।
তার কুরবানি তার বস্তুটা অদৃশ্য হয়ে যাবে। গায়েব বলেন, বর্ষ হয়ে যাওয়া বলেন, অর্থাৎ কুরবানি তো কুরবানি শেষ। আমাদের কুরবানি ছাড়া কেমনে গরু জবাই করবো, কেমনে খাবো, এই সিদ্ধান্ত থাকে।
জি জি।
ঠিক হাবিল যে পশুটা রাখছে সেটা সেখানে নাই, কুরবানি আল্লাহ দরবারে কবুল হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
কিন্তু কাবিল যেটা রাখছে সেটা সেখানেই রয়ে গেছে।
রয়ে গেছে, রয়ে গেছে।
এখন কাবিল আরো রাগান্বিত হয়ে গেছে, সে আরো রাগান্বিত হয়ে গেছে। এক পর্যায়ে সে বলল, আমি তোমাকে হত্যা করব, ভাইকে বলল।
সুবহানাল্লাহ।
উত্তরে আদম বাবার সন্তান হাবিল বলতেছে, আল্লাহ তাআলা তো যারা অহংকার করে, ধর্মভীরু যাহারা, আল্লাহ তো তাদেরকে পছন্দ করেন না। তুমি মনে করো না তুমি আমাকে আঘাত করলে আমি তোমাকে পাল্টা আঘাত করব, আমি আমার আল্লাহকে ভয় করি। হাবিল এই কথা বলার পরে কাবিল আরো রাগান্বিত হয়ে ভাই ভাইকে হত্যা করল। এ হচ্ছে কুরবানির প্রথম শুরু। ঠিক বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই যে তাকবীর এবং তাশরিক যেটা দিচ্ছি, বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন প্রিয় পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানি করার জন্য যখন আহা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাবার চেহারার দিকে চোখে চোখ করে, বাবার তখন মায়া লাগে, ছুরি চালাইতে পারে না। এত ধার ছুরি পাথরের মধ্যে আঘাত করলে পাথর দ্বিখণ্ডিত হয়ে যায়, কিন্তু সন্তানের গলায় চলছে না। সন্তান নিজের মাথায় যে রুমাল ছিল মা সুন্দর করে পরিয়ে দিয়েছিলেন, সেই রুমাল অথবা পাগড়ি সেটা দিয়ে বাবার চোখের মধ্যে বেঁধে দিয়েছে যে বাবা এখন আর আমার চেহারা দেখা যাবে না, তোমার আর মায়া জন্ম নেবে না, তুমি আল্লাহর হুকুম পালন করো।
সুবহানাল্লাহ।
চিল্লা এখন না, আমি আল্লাহ বাবা তুমি আল্লাহর হুকুম পালন করো।
সুবহানাল্লাহ।
কুরবানি দিচ্ছে। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা যখন তিনি বললেন, বাবা যখন আল্লাহু আকবার বলে সন্তানের গলায় ছুরি চালাইতে গেলেন, আমার আল্লাহর আরশের মধ্যে ঢেউ শুরু হয়ে গেল। আমার আল্লাহ কয়, জিবরাইল রে, ও জিবরাইল তাকে দেখ, আমার খলিল ইব্রাহিম ইসমাইলকে কুরবানি দেওয়ার জন্য সে পূর্ণ প্রস্তুতি নিয়ে ফেলেছে। ইসমাইলকে তো কুরবানি করানো যাবে না। কেন যাবে না? কারণ ইসমাইলের বংশ থেকে আমার নূরে মুহাম্মদ পৃথিবীর জমিনে আগমন করবে। জিবরাইল, জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে তাড়াতাড়ি যাও। এই যে আল্লাহ তাআলা এই কথাটা যখন জিবরাইল আলাইহিস সালাতু সালামকে বলেছে, জিবরাইল আলাইহিস সালাতু সালাম অত্যন্ত খুশি আনন্দিত, সাথে সাথে রওনা করেছে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের দিকে। আসমান থেকে যখন তাকে দেখে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম সন্তানের গলায় ছুরি চালাইতেছে, ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের ছুরি চালানো দেখে হযরত জিবরাইল ফেরেশতা আল্লাহর দরবারে তাকবীর দিতে শুরু করেছে, আল্লাহ তুমি একটু বন্ধ করাও। এই দৃশ্য দেখে আর তাকবীর দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান বলে জিবরাইল আলাইহিস সালাতু সালাম ধ্বনি দিচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যখন জিবরাইল আলাইহিস সালাতু সালামের এই আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি যখন শুনতে পাইছে, ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বলে লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ইব্রাহিম নবীর জবান থেকে যখন এই ধ্বনি বের হয়েছে, ইসমাইল আলাইহিস সালাতু সালাম এই ধ্বনি শোনার সাথে সাথে তিনি উত্তর দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের ছুরির নিচে যখন দুম্বা বসিয়ে দিয়েছে, ইসমাইল আলাইহিস সালাতু সালাম যখন কুরবানি হয় নাই, এখন ইব্রাহিম বাবা যখন বলে লা ইলাহা ইল্লাল্লাহু, জিবরাইল বলছে প্রথম আল্লাহু আকবার আল্লাহু আকবার। ইব্রাহিম নবী বললেন লা ইলাহা ইল্লাল্লাহু। এবার যখন তার কুরবানি ছাড়া দুম্বা যখন কুরবানি হয়ে গেল, শিশু ইসমাইল কয় আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ কয় তিনজনের ধ্বনিতে যে একটা সিস্টেম শুরু হলো, যেই তাসবিহ তিনজনের ধ্বনিতে ফেরেশতা ফেরেশতার জবানে, পয়গাম্বরের জবানে, আবার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জবানে আল্লাহ কয়, এই আমলটা আমার বড় ভালো লাগছে, এই আমলটা কিয়ামত পর্যন্ত এই সৃষ্টি জগতে যত আমার বান্দা বান্দি যাবে, কুরবানি কিয়ামত পর্যন্ত থাকবে। আর এই ধ্বনি নয় জিলহজ ফজরের নামাজ থেকে শুরু করে তেরোই জিলহজ আসরের নামাজ পর্যন্ত তেইশ ওয়াক্ত ফরজ নামাজের পরে এই তাকবীর এবং তাশরিক প্রত্যেকের জন্য ওয়াজিব করে দেওয়া হলো। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
শুধু দিয়েই গেলাম, কিন্তু জানি না ইচ্ছাকৃত ভাবে অনিচ্ছাকৃত ভাবে এটাকে কাজা করবেন না, কাজা করা যাবে না। কারণ ওয়াজিব তরক করলে কবিরা গুনাহ হয়। কি গুনাহ হয়? এটা কেউ কেউ বলছেন ওয়াজিব, আবার কেউ কেউ বলছেন সুন্নতে মুআক্কাদা। অর্থাৎ নামাজের মধ্যে সুন্নতে মুআক্কাদা, সুন্নতে জায়েদা আছে, সুন্নতে মুআক্কাদা আছে। আপনি সুন্নতে জায়েদা যেটা হচ্ছে এশার নামাজের প্রথম সুন্নত চার রাকাত, আসর নামাজের প্রথম সুন্নত চার রাকাত, এটা যদি পড়েন আপনার সওয়াব হবে, আমল নামায় আল্লাহ তাআলা নেকি লিখে দিবে। আপনি যদি এই সুন্নত যদি আপনি কাজা করেন গুনাহ লিখবে না, কিন্তু যোহরের নামাজের আগে যে সুন্নত এটা কিন্তু আপনাকে পড়তেই হবে, এটা আপনাকে পড়তেই হবে। এটা যদি আপনি না পড়েন তাহলে আপনি গুনাহগার হবেন, নামাজ হবে না। কথা বুঝতে পারছেন? তাহলে আপনার আপনি গুনাহগার হবেন। ঠিক ওয়াজিব বিতরের নামাজ, এশারের নামাজের তিন রাকাত বিতরের নামাজ পড়া ওয়াজিব। বিতরের নামাজ কাজা করলে আপনি গুনাহগার। আপনি নামাজের পর পর পড়েন অথবা রাত্রে তাহাজ্জুদের পূর্বে পড়েন, আপনাকে বিতরের নামাজ পড়াই লাগে।
করতেই হবে, করতে হবে।
কথা বুঝতে পারছেন?
জি
এই জন্য আমরা আগে নফল নামাজটা পড়ি, বিতরের নামাজটা পরে পড়ি। আপনি চাইলে পরে তাহাজ্জুদ পড়তে পারেন, তাহাজ্জুদ মাঝখানে পড়া বিতরের নামাজ পড়েন, কোনো সমস্যা নাই। অর্থাৎ ফজরের পূর্বে বিতরের নামাজ আপনাকে পড়তে হবে। কথা বোঝেন নাই? আপনি যখন মারা যান, মারা গেলে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের কাফফারা ধরা হয় না, ছয় ওয়াক্ত নামাজের কাফফারা ধরা হয়। কি মানুষ মারা গেলে নামাজের যে কাফফারা ধরে, নামাজ কাজা করে, ছয় ওয়াক্ত নামাজের কাফফারা ধরে, পাঁচ ওয়াক্ত না। এই জন্য আমার কেবলাজান হুজুর আমাদেরকে সমস্ত আমলগুলো তিনি শিখিয়ে গেছেন। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আমার হুজুর কেবলাজান সেই ঈদুল আজহা, এই কুরবানির ত্যাগ যে কত বড় জিনিস, ত্যাগ কাকে বলে, যে ত্যাগ পয়গাম্বররা করেছিলেন, আমার নবীও তিনি কুরবানি করেছেন। পৃথিবীর জমিনে থাকতে আমার নবীজির সন্তান, আমার নবীজির ছেলেও ছিল, মেয়েও ছিল। নবীজি তার ছেলে হযরতে ইব্রাহিমকে নিয়ে রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে নিয়ে খেলা করতেছে, তাকে নিয়ে খেলা করতেছে এবং নাতি হযরতে হুসাইন আলাইহিস সালাম দুইজনকে নিয়ে যখন খেলা করে, আল্লাহ তাআলার পক্ষ থেকে ইলহাম এসেছে, হাবিব দুইজন রাখা যাবে না, এখান থেকে একজনকে কুরবানি করাইব, একজনকে রাখতে পারবেন, আরেকজনকে আপনার বিদায় জানাইতে হবে। নবীজি তো বুঝে গেছে। আমার নবী চোখের পানি ছেড়ে বলে, যদি নিতে হয় আমার পুত্রকে নিয়ে যাও। সুবহানাল্লাহ বলবেন না? যদি নিতে হয় আমার পুত্রকে নিয়ে যাও। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মানুষ সন্তানের জন্য কত হাহাকার করে, আর আপনি নাতিকে রাখলেন কিন্তু নিজ সন্তানকে কুরবানি করে দিচ্ছেন। আমার নবী কয়, আমার ইব্রাহিম যদি না থাকে আমি নবী কষ্ট পাবো, আবার মরে যাব, কিন্তু আমার হোসাইনের যদি কিছু হয় আমার ফাতেমা সহ্য করতে পারবে না।
সুবহানাল্লাহ।
আমার হোসাইনের যদি কিছু হয় আমার ফাতেমা সহ্য করতে পারবে না, আর আমার ফাতেমার কষ্ট আমি নবী সহ্য করতে পারি না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য পৃথিবীতে কোনো বাবা কোনো মেয়ের কষ্ট সইতে পারে না। পৃথিবীর কোনো বাবা জমি বিক্রি করে হইল, কিডনি বিক্রি করে হইল, মেয়ের সংসারে একটু সুখ যদি হয়, শান্তি যাতে হয়, ওই চেষ্টাটা বাবা করে। দুনিয়ার কোনো বাবা মেয়ের কান্না, ছেলের কান্না সইতে পারে, ছেলের দুঃখ চিন্তা করে আল্লাহ তাআলা আমার ঠিক করে দিবে, কিন্তু মেয়ের দুঃখ দেখলে বাবা সইতে পারে না। আপনি বাড়িতে যান, মেয়েদেরকে আপনি বেশি ভালোবাসেন। আরে শুধু আপনি না, পৃথিবীর সব বাবা, পৃথিবীর সকল বাবা মেয়েদেরকে একটু ভালোবাসে, মেয়েরাও বাবাকে ভালোবাসে। এটা আমার নবীর পক্ষ থেকেই তো আসছে।
ঠিক ঠিক।
এই জন্য আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিনের কাছে আমার আল্লাহ কয়, হাদিসে কুদসির ভিতরে এসেছে, ক্বালা ইন্নামা সাম্মাইতু ইবনাতি ফাতিমা ফাইন্নাল্লাহা ফাতিমাহা ওয়া মুহিব্বিহা আলান নার। আমার আল্লাহ জানিয়ে দিলেন, হাবিব, ফাতেমার নাম মোবারক রাখছি আমি আল্লাহ ঘোষণা দেওয়াইছি আপনি নবীরে দিয়া। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ কয়, হাবিব, এই ফাতেমাকে যারা ভালোবাসবে, ফাতেমার আওলাদ যারা হবে, এদেরকেও যারা ভালোবাসবে, এদের জন্য আমি আল্লাহর জাহান্নাম হারাম করে দিলাম। জোরে
সুবহানাল্লাহ।
আমার প্রাণের ভাই বোনেরা, আমার কেবলাদান হুজুর বিশ্বওলি খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস সিরুল আজিজ আপন পীরের কদমে শিশুকাল থেকে কেবলাদান হুজুর গোলামি করলেন। অনেক আলোচনায় বলেছিলাম আমার হুজুর চল্লিশ বছর পরে ওলি আল্লাহ হয় নাই। হাকিকতে আমার কেবলাদান হুজুর পাকের যে ইতিহাসগুলো আমরা দেখেছি, আমরা বিশ্বাস করে আমার কেবলাদানকে আল্লাহ তাআলা শিশুকাল থেকেই ওলি আল্লাহ হিসাবে কবুল করে রেখেছিলেন। কথা কন ঠিক? যেমনি ভাবে ইসমাইল আলাইহিস সালাতু সালামের শিশুবেলায় তার কদম মোবারকের আঘাতে মা যখন বালির মধ্যে ফেলে রেখেছিল, তৃষ্ণায় তিনি হাউমাউ করে কেঁদেছিলেন। পা দিয়ে যখন জমিনে আঘাত করেছিলেন, জমিনে পা লাগার সাথে সাথে আমার আল্লাহ ওই শিশু ইসমাইল আলাইহিস সালাতু সালামের আঘাতে জমিন থেকে বালুগুলো সরে গেল, সেখান থেকে জমজমের পানি আমার আল্লাহ তাআলা বের করে দিলেন। এই পানি তো ইসমাইল আলাইহিস সালাতু সালামের আঘাতে আসে নাই, এই পানি আসছে নূরে মুহাম্মদী থাকার কারণে, নূরে মুহাম্মদীর ধাক্কা লাগার কারণে আমার আল্লাহ আমার নবীর খাতিরে সেখান থেকে জমজমের পানি দিয়ে দিয়েছে। আর এমন পানি তিনি দিলেন, পৃথিবীর হাদিসে পাকে দেখা যায় দুনিয়ার যেখানে পানি পান করেন, এখানে যদি আপনি দাঁড়িয়ে পানি পান করেন আপনি গুনাহগার হয়ে যাবেন, কিন্তু জমজমের পানি বইসা পান করলে গুনাহগার হবেন। কেমন আদব! জমজমের পানি বইসা খাওয়া যাইতো না, আর অন্য পানি দাঁড়িয়ে খাওয়া যাইতো না। সুবহানাল্লাহ। জমজমের পানি দাঁড়িয়ে পান করা সুন্নাত, দুনিয়ার সকল পানি বসে পান করা সুন্নাত। আমার নবীজির খাতিরে আল্লাহ তাআলা এই সিস্টেম, এই নিয়ামত আমাদেরকে দিয়েছে। আমার হুজুর কেবলাজান যখন শিশু মাত্র সাত বছর আট বছর বয়সে ছিলেন, তখন কেন দাদা হুজুর খাজা এনায়েতপুরী পালকিতে চড়ে সেই বিশ্ব আবির্ভাব মঞ্জিল শেরপুর পাকুড়িয়াতে যাবে? কেন তিনি সেখানে যাইবেন? সেখানে তার কোনো মুরিদ ছিল না, সেখানে তার কোনো আত্মীয় স্বজন ছিল না। আর আমার কেবলা জানো কোনোদিন আগে তার পীরের কদমে আসে নাই যে না ওই ছেলেটা কেন আসে না, তাকে নিয়ে আসি যাইয়া। হুজুর কোনোদিন আসে নাই, হুজুরের বাবাও কোনোদিন সেখানে যায় নাই। দাদা হুজুর কেমন করে সেখানে পালকিতে চড়ে বিশ্ব আবির্ভাব মঞ্জিল পাকুড়িয়া এনায়েতপুরের পাকুড়িয়া পাক দরবার শরীফ শেরপুরে যাইয়া পালকি থেকে নাইমা আমার কেবলাদান হুজুর পাকের আব্বা জান হযরত মাওলানা আলতাফ হোসেন নকশবন্দি আলিমুদ্দিন নকশবন্দি মুজাদ্দিদি, তার কাছ থেকে আমার কেবলাদান হুজুরকে এবং তার বড় ভাই আলতাফ হোসেন নকশবন্দি এই দুইজনকে চেয়ে নিয়ে আসলেন। কেন নিয়ে আসলেন? এটা আমাদের ঈমান, আমাদের বিশ্বাস। আমার আল্লাহ পাঠাইছে, যাও বন্ধু যাও, আমার যুগের মুজাদ্দিদকে সেখান থেকে তোমার সান্নিধ্যে নিয়ে আসো। সুবহানাল্লাহ।
আমরা বিশ্বাস করি, এটা আমাদের ঈমান। পীরের কদমে চলে আসছেন, তার জীবনের সব আপন পীরের কদমে কুরবানি করছে। আরে ভাই, কুরবানি তো কুরবানি তো শুধু এই যে গরু কিনা জবাই করে গরু কিনা জবাই করলাম, এটাই তো শুধু কুরবানি না, এটা শুধু কুরবানি না। কুরবানি তো করতে হবে ত্যাগ, আপনার নফসকে, আপনার ভিতরে যেটা আছে এটার কুরবানি করেন, আপনার ভিতরে যে পশু আছে এটা কুরবানি করেন। প্রিয় বস্তু কুরবানি করতে কইছে। আপনি গরু কিনলেন, হাত দিয়ে ধরলেন না, আপনি ছাগল কিনলেন, হাত দিয়ে ধরলেন না, জবাই করে দিলেন। আজকে যদি সন্তান কুরবানি দেওয়াই থাকতো তাহলে বোঝা যেত কয়জন কুরবানি দেয়।
ঠিক ঠিক
বুঝেন নাই? যদি সন্তান কুরবানি চালু থাকতো তাহলে বোঝা যাইতো কয়জন কুরবানি দেওয়ার লোক আছে।
জি জি জি
কথা বুঝতে পারছেন?
ঠিক ঠিক
কুরবানি দিছে আমার কেবলা যা জীবনের সব পীরের দিয়ে দিছে, অর্থাৎ আল্লাহর রায়ে সবকিছু বিলিয়ে দিছে। আল্লাহ তাআলা তো তারা খালি ফিরায় না। দাদা হুজুরের দরবারে কুরবানি হয়েছে, এমন গোলামি আমার কেবলা দান করছে দাদা হুজুরের কদমে। হেজবুল্লাহর ইমামের জবান থেকে তো শোনা, জবান মোবারক থেকে। হুজুর দাদা হুজুরের কাছে বিদায় চায়, দাদা হুজুর তো বিদায় দিচ্ছে না, একটা খাসি আইছে। তো দাদা হুজুর বলতেছে, বাবা এত সুন্দর একটা খাসি আসলো, এই খাসিটা জবাই করবো, গোস্ত খাইয়া যায়। খাসিটা জবাই করবো, গোস্ত খাইয়া যায়। আম করে একদিন থাকতে গেলে দ্বিতীয় দিন ভাল লাগে না, তৃতীয় দিন থাইকা পরে বাড়িতে না কয়া যায়া হইলো দেখা করে আবার চলে আসে।
ঠিক ঠিক আছে আছে।
আছে না নাই? তো আপন মুর্শিদ বলছে, বাবা এই খাসিটা জবাই হবে, খায়া যায়। হুজুর কেবলা জান হয়েছে। এই এক কথা ছয় মাস পার করছে। কয় মাস?
ছয় মাস
এই খাসি খায়া যায়, এক কথায় ছয় মাস শেষ, ছয় মাস চলে গেল।
চলে গেল।
যেদিন খাসি জবাই করলেন, পুরা দরবার গোস্তের ঘ্রাণ। দাদা হুজুর নিজে বলতেছে, বাবা কত সুঘ্রাণ, কি স্বাদ হবে না বাবা? কাহা বাবা, যান বাবা একটু লবণ চাই আসেন। লবণ চাইতে গেলে কেউ গোস্ত খায় না, হালকা একটু ঝোল মুখের মধ্যে লাগায়। কি হুজুর আনন্দ হয়ে সেখানে গেছে পাকশালায়, দাদা হুজুর পাঠাইছে লবণ চাইতে। কেবলা যান হুজুর, একটু ঝোল হাত আনিয়া শাহাদাত আঙ্গুল মোবারকের মাথায় লাগায়া মুখে দিয়ে আইসা বাবা অনেক স্বাদ হয়েছে। এবার দাদা হুজুর বলতেছে, যান বাবা বিদায় দিলাম, বাড়িতে যান।
যান বাবা বাড়িতে যান। হুজুর কান্দে কয়, খাসি দেখায় ছয় মাস রাখলেন, আর আজকে খাসি জবাই হইল, খাসি রান্না হইল, আমার আজকে বিদায় দিলেন। এই হচ্ছে পীর মুরিদি খেলা। আমি আপনি কি করতাম? সব ফালাই দিয়ে দিতাম, কিন্তু হুজুর এত এত পরীক্ষা আমার কেবলা জানকে দিয়া দাদা হুজুর নিয়েছে, এই নিজের জীবনটারে কুরবান করে আপন মুর্শিদের কদমে বিলিয়ে দিচ্ছে। আজকে দেখেন হুজুর নিজের দরবারে ছোট গরু কুরবানি করে, আপন মুর্শিদের দরবারে বড় গরু পাঠায়।
ঠিক।
এই যে গত চার দিন আগে হিজবুল্লাহর ইমাম বড় গরু পাঠাইছে, দাঁড়ায় দাঁড়ায় যখন দেখছি তখন দুই তিনজনের সাথে বলতেছি যে আমার পীর ওরস শরীফ যখন আসে, কুরবানি যখন আসে, নিজের দরবারে সবচেয়ে বড় যে গরুটা হয়, এই গরুটা হুজুর কুরবানি করতে দেয় না, জবাই করতে দেয় না। হুজুর এই গরুটা রাখা দেয় আপন পীরের জন্য। আজকে হিজবুল্লাহর ইমাম আমার কেবলাদান হুজুর পাকের সে আদর্শ হৃদয়ে ধারণ করে গত চার দিন আগে বিশাল বড় একটি গরু কিনে আমরা কুরবানি দিব, আমাদের দরবার শরীফ অনেক গরু যাবে, কিন্তু বিশ্বাস এই গরু তো যায় না। আমরা জাকের ভাইয়ের আমরা যা দেই, আমরা অত কোটিপতি না, আমাদেরকে আল্লাহ অত সম্পদ দেয় নাই। তা আমরা চেষ্টা করি আমরা আমাদের সামর্থ্যের ভিতরে একটা গরু কিনা পীরের কদমে দিতে, তাই না? আমরা বাজারে গেলে ছোটটা চাই, একে ছোট কিনে না, অন্তত যেটা কুরবানি জায়েজ, যে গরুটা দুই বছর পূর্ণ হয়েছে আপনি ছোট কিনেন, বয়স যাচাই করেন, আপনি যে কুরবানি দিবেন মাসালা তো বুঝতে হবে। তো সেই দিকে না যায়, তরিকতের রাস্তায় বলছি যে আমরা আমার কেবলাদান হুজুর তার দরবারে ছোট গরুগুলো জবাই করায়। আজকে তিনার আওলাদ জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়, তিনি সে শিক্ষাটা হৃদয়ে ধারণ করে তিনি ছোট ছোট গরুগুলো রাইখা এত বড় পাহাড় পরিমাণ একটা গরু, এত বড় গরু দাদা হুজুরের কদমে পাঠিয়ে দিচ্ছে। ওই যে হুজুর তার পীরকে ভালোবাসতেন, তার পীরকে বাধ্য করাইছেন। তাহলে আমরা এখান থেকে আমাদের শিক্ষাটা কি নিতে হয়, আমাদের শিক্ষাটা কি নেওয়া দরকার যে আমার হুজুর তার পীরকে যেমন ভালোবাসছে, তাহলে আমাদেরও তো উচিত আমার মুর্শিদকে ওইভাবে ভালোবাসা।
জি জি জি
সময় আমাদেরও উচিত আমাদের মুর্শিদকে ওইভাবে ভালোবাসা, তাইলেই তো আমাদের কুরবানি হবে।
জি জি
এখন আমি বাড়িতে একটা ভাগে কুরবানি দিতে গেলে সাতজন তো সর্ব সর্বোচ্চ সর্বনিম্ন সাতজন দিতে গেলে অন্তত তিরিশ হাজার টাকার নিচে কুরবানি নাই, এক ভাগে তিরিশ হাজারের নিচে গরু কিনে না।
জি জি সাতজন না না,
নিজে যদি তিরিশ হাজার টাকা ব্যবহার করে, তিরিশ হাজার টাকা দিয়ে কুরবানি ফ্যামিলির জন্য দিতে পারেন, তাহলে পীরের জন্য কি তিন হাজার টাকা দিতে পারেন আপনি?
একশো আট
পীরের জন্য কি তিনটা হাজার টাকা আপনি বরাদ্দ করতে পারেন না?
ইনশাল্লাহ।
কি কথা বুঝেন না আমার?
হ্যাঁ,
এইরকম মানুষের অভাব। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন, সকলে বলে আমিন।
আমিন।
আগামীকাল কি ঈদুল আজহার মহা জামাত আমরা যেন হাজিরা দিতে পারি, আল্লাহ আমাদের কবুল করেন, সকলে বলেন আমিন। এখন আজান হবে, আজান।